হাতে আসে। এই দেখেন আমার মুখী কবুতরটা এসে গেছে। এই দেখেন, এই দেখেন হাতের মধ্যে মারামারি লাগাইছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি কবুতরকে আদার খাবো, দেখেন কিভাবে আদার খাওয়াই। তো চলেন দেখি কিভাবে আদার খায়, দেখি কি আজকে আমার হাতে ওঠে। আজকে এটা পরীক্ষা করি, বহুদিন ধরে হাতে আদার খাওয়াই না। হায় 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 হায়, দেখি কি হাতে আসে। এই দেখেন আমার মুখী কবুতরটা এসে গেছে। এই দেখেন, এই দেখেন ময়ূরের ক্রোশটা এসে গেছে আদার খাওয়ার জন্যে। তো দেখি আরো কে কে ওঠে। হায় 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 হায়। তো দেখি আরো কারা কারা ওঠে, দেখেন উঠে গেছে। এই দেখেন হাতের মধ্যে মারামারি লাগাইছে। তো যাই হোক, আদার খাওয়াই দেখেন, দেখতে পারছেন আদার খাওয়ানি কিভাবে আদার খাওয়াইতেছি দেখেন। সকালবেলা কবুতরকে 3 টাইম আদার খেলাই আমি। সকালবেলা খেলাই, একটার সময় আদার খেলানো হয়, আর আপনার 4টার সময় আদার খেলানো হয়। তো দেখতেই পারছেন কিভাবে আদার খাওয়ানি হইতেছে। আমার লাক্ষাটা দেখেন কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ বিগ সাইজ হয়ে গেছে। এই দেখেন লাক্ষার পায়রাটা আজকে কিন্তু ডিমও যায়নি, আজকে ডিম দিতে যায় নাই, ও কিন্তু সকালবেলা ডিম দেয়। এই দেখেন মাদিটার বাচ্চাটা নষ্ট হয়েছে লাক্ষার, দেখেন। তো দেখতে পারছেন, এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কবুতর। এই দেখেন হাতের মধ্যে কিভাবে লাগে, এত হাতটা দেখেন, ভিডিও করতে দেয় না। তো দেখতেই পারছেন, এই দেখেন কবুতরটা। হ্যাঁ, আমার বাড়ির সব থেকে দেখেন কত সুন্দর কবুতর। দেখেন এগুলা কবুতর বাচ্চা মানুষ চায়, কিন্তু বাচ্চা আছে, আমি বাচ্চা দিব না। দেখতেই পারছেন একটা বিগ সাইজের কবুতর, কি সুন্দর কবুতর, সাইজটা দেখেন কত সুন্দর। তো পায়রাটা যাক, দেখেন আমার বাড়ির বাচ্চা, দেখতে পারছেন বাচ্চাটা কিরকম। এটা বাড়ির বাচ্চা, দেখেন কত সুন্দর বাচ্চা হয়েছে দেখেন। আজকে মোটামুটি এর বয়স হয়তো 40-45 দিন হয়েছে। রিসেন্টলি এই এক সপ্তাহ হয় বাসাতে বাইরে হয়েছে। দেখেন বাচ্চাটা, দেখেন ভাইগুলা বাচ্চা বানায় খুব কষ্ট করে। দেখেন বাচ্চাটা, দেখেন কবুতরের বিষয়ে প্রথম জানতাম না, দেখেন এখন দেখতেই পারছেন বাচ্চাটা। তো দেখতেই পারছেন কিভাবে। দেখেন ভাই নিচে কিন্তু আদার আছে, আছে না? আমার কবুতর হাতে আদার খাওয়ার জন্য কত শখ, দেখেন হাতে আদা না খেলে অগরে মানে খাওয়াই হবে না। দেখেন কিভাবে আদার খাইতেছে, নিচে কিন্তু আদার আছে, তাও হাতাশ পায়। হায় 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 হায়। এই যে দেশি কবুতরটা যে দেখতেছেন, দেশি কবুতরটা ধরার জন্য আমি খুব চেষ্টা করতে পারতেছি না, আর ঠোঁটটা বহুত বড় হয়ে গেছে, দেখতে পারছেন। এই দেখেন মুখের অবস্থা, মুখে কি করে দেখেন।
দেখেন আদার খিলানি হওয়ার লগে লগে দেখেন আদার খাওয়াইতেছে এসে, কিভাবে আদার খাওয়ায় দেখেন। বাচ্চাগুলো মাশাআল্লাহ বাইর হয়ে গেছে, দেখেন আদার খাওয়াইতেছে, বাইর হয়ে গেছে, দেখেন বড় হয়ে গেল, দেখতেই পারছেন কিভাবে আদার খাওয়াইতেছে। তো এই যে আরেকটা চলে আসলো, এরা কিন্তু বাসায় থাকে না বর্তমান, নিচে নামে থাকে মাটির মধ্যে, দেখেন দেখতেই পারছেন। তো বাচ্চা ওঠার ফির সময় এসে গেল। দেখেন বাচ্চাগুলো দেখেন একদম 100% ফ্রেশ হয়ে গেছে বাচ্চা, একটু মিসমার্ক নাই, দেখতে পারছেন। দেখেন কিভাবে জড়িয়ে খেতেছে, দেখতে পারছেন। এটা কিন্তু দৌড়ায় নট কবিতর, দৌড়ায় জোড়া নিছে, not not জোড়া নিছে, দেখছেন। এরা কিন্তু দৌড়ায় মর্দা কবিতর, তাও দেখেন দৌড়ায় মর্দা কবিতর হয়ে জোড়া নিছে দৌড়াই। তো এদের সকালবেলা রাত্রে ধরেও ছিলাম আমি, কিন্তু তাও ছাড়তাছে না, দেখেন দেখতে পারছেন। এটাও বাসায় দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন দৌড়ায় কিন্তু ফির জোড়া নিছে, দৌড়ায় কিন্তু এই দেখেন একটাও কিন্তু মাদি নাই, দৌড়ায় কিন্তু নট, দেখতে পারছেন। ফির জোড়াও নিছে দৌড়ায়, দেখতে পারছেন কিভাবে। আমার মুখ্য কবুতরটা দেখেন ডিম দিব, বাসা ফির বানাইছে উপরে, কিন্তু উপরে ডিম দেয় কিন্তু ডিম উঠাইতে পারে না, ফুটাইতে পারে না। দেখেন এই দেখেন, এই যে বাচ্চা দেখেছিলাম গিরিবাসের বাচ্চা, দেখেন কত বড় হয়েছে, মোটামুটি বড় হয়ে গেছে গিরিবাসের বাচ্চা। দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন দুইটা বাচ্চা হয়েছে, বড় হয়ে গেছে মোটামুটি।